নমস্কার বন্ধুরা, welcome to our channel Maar Rannabanna. শীতকালে সকলের একটি প্রিয় খাবার কড়াইশুঁটির কচুরি। তো আজকে আমি তোমাদের জন্য সেই কড়াইশুঁটির কচুরির রেসিপি নিয়ে চলে আসলাম। তো দেরি না করে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি কড়াইশুঁটি নিয়ে নিলাম। আমি এবার এই কড়াইশুঁটিগুলো একটি বাটিতে ছাড়িয়ে নিচ্ছি। আমি কড়াইশুঁটিটি সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে জল দিয়ে আমি কড়াইশুঁটিটি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটি লাগিয়ে দিলাম। প্রেশার কুকারটি এবার গ্যাস ওভেনে তুলে দিলাম। আমি কড়াইশুঁটি সেদ্ধ করার জন্য দুটি সিটি দিয়ে নিয়েছি। এবার আমি ময়দা মাখার জন্য একটি বাটি নিয়ে নিলাম। আমি 250 গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি। এবার আমি ময়দার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, চিনি দিয়ে নিচ্ছি। তোমরাও তোমাদের স্বাদ অনুযায়ী লবণ, চিনি অ্যাড করে নেবে। আমি এবার এর মধ্যে 4 চামচ মতো তেল দিয়ে নিচ্ছি। এবার আমি সমস্ত উপকরণগুলি ভালো করে মিশিয়ে নেব। যত মেশানো ভালো হবে তত কচুরিটি খাস্তা হবে খেতে। ময়াম দেওয়াটা ঠিক হলো কিনা এভাবে চেক করে তোমরা দেখে নেবে। আমার ময়াম দেওয়াটা হয়ে গেছে। আমি ময়দা মাখানোর জন্য হালকা উষ্ণ গরম জল নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। আমার ময়দা মাখানো হয়ে গেল। এবার আমি ময়দার ডোর উপরে হাত দিয়ে একটু তেল মাখিয়ে দিলাম। এখন 30 মিনিট পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
এবার সিদ্ধ করা কড়াইশুঁটির জল ঝরিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইশুঁটিগুলো ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সচার মেশিনেও গ্রাইন্ড করে নিতে পারো। এরপর আমি পরিমাণ মতো লবণ, চিনি আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম কড়াইশুঁটির মধ্যে। দিয়ে কড়াইশুঁটিটি মাখিয়ে নিলাম ভালো করে। এবার একটি বাটি নিয়ে নিলাম। বাটিতে 2 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে নিলাম আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। আমি আদা কাঁচা লঙ্কা বাটি ধোয়া 1 চা চামচ পরিমাণ জল দিয়ে নিচ্ছি। তারপরে ভালো করে মিক্স করে নেব। মশলাটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার ওভেনে একটি কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ে 2 চামচ পরিমাণ তেল দিয়ে নেব। এবার অল্প একটু কালো জিরে দিয়ে নেব তেলে। তারপরে একটু নেড়ে নেব হালকা। এরপর মশলা ঢেলে দিলাম। এরপর ভালোভাবে নেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার আমার মশলা কষানো হয়ে গেছে। এরপর কড়াইশুঁটির পেস্টটি মশলার মধ্যে দিয়ে দেব। এরপর মশলার সাথে কড়াইশুঁটিটি ভালোভাবে মিশিয়ে নেব, দিয়ে হালকা একটু ফ্রাই করে নেব। যতক্ষণ না কড়াইশুঁটিটি একটু শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ হালকা একটু নাড়াচাড়া করে ফ্রাই করব। কড়াইশুঁটির জল শুকনো না হওয়া পর্যন্ত হালকা ফ্রাই করে নিতে হবে। দেখো কড়াইশুঁটির জল শুকিয়ে গেছে আর ভাজাও হয়ে এসছে। এবার আমি এটি একটি বাটিতে তুলে রেখে দেব। আমাদের কড়াইশুঁটির কচুরির পুর রেডি হয়ে গেল।
এবার ময়দার ডোটিকে আবারও ভালো করে মেখে নেব। এখন শেপ অনুযায়ী ছোট ছোট করে লেচি কেটে নেব। আমার লেচি কাটা হয়ে গেল। এরপর লেচিগুলো হাত দিয়ে ভালো করে গোল করে নেব। এরপর লেচিগুলোর ওপর হালকা করে তেল লাগিয়ে নেব, তাহলে ময়দার লেচিগুলো শুকিয়ে যাবে না তাড়াতাড়ি। আমার সব লেচিগুলি গোল করা হয়ে গেল। এরপর আমি একটি লেচি নিলাম, এর মধ্যে কড়াইশুঁটির পুর ভরে নেব। কড়াইশুঁটির পুর ভরে লেচির মুখটি ভালোভাবে আটকে নিতে হবে। তারপরে লেচিটিকে আবার হাত দিয়ে আলতোভাবে ঘুরিয়ে নিতে হবে। আমার সব লেচিগুলোতে পুর ভরা হয়ে গেছে। এরপর আমি বেলনা চাকি দুটোতেই হালকা করে তেল মাখিয়ে নেব। এরপর কড়াইশুঁটিটি আলতো করে পাতলা করে বেলে নেব। খুব জোরে চাপ দিয়ে বেলা যাবে না, নাহলে পুরগুলো বেরিয়ে যাবার সম্ভাবনা থাকে। তাই যতটা সম্ভব আলতো করে বেলে নিতে হবে। আমার সব কচুরি বেলা হয়ে গেল। এরপর আমি কড়াইশুঁটির কচুরি ভাজবার জন্য কড়াই ওভেনে তুলে দিলাম। এরপর কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে koraishutir kochuri ছেড়ে দিলাম তেলের মধ্যে। এরপর ভালোভাবে ভেজে নিতে হবে।
আমার কচুরিটি ভাজা হয়ে গেল, এবার আমি এটি তুলে নেব। ভালোভাবে তেল ছেঁকে এটি তুলে নিচ্ছি। আলুর দম বা ছোলার ডাল কড়াইশুঁটির কচুরি সব কিছুর সাথেই ভালো লাগে। এইভাবে আমি সব কচুরিগুলি ভেজে নিলাম। আমার সব কচুরি ভাজা হয়ে গেল। দেখো কি সুন্দর ফুলেছে কচুরিগুলো। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এরকম নিত্য নতুন খাবারের ভিডিও পাওয়ার জন্য বেল নোটিফিকেশানটি অন করে রেখো। তোমাদের সুবিধার জন্য কড়াইশুঁটির কচুরির উপকরণটি ভিডিও শেষে দিয়ে দিলাম। তো ভালো থেকো সবাই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।